আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে থাকছে আপনাদের জন্য খুবই এক্সেপশনাল একটা কোয়ালিটি, ঈদুল আজহাকে কেন্দ্র করে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত একটা কালেকশন। হ্যাঁ, অনেক সুন্দর মান্নাত বোরিংয়ের মধ্যে দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। দেখেন অনেক বেশি জোস, দেখেন মানে মোট কথা প্রোডাক্ট দেখলে মন ভরে যাবে, এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অনেক বেশি চমৎকার, একদম সম্পূর্ণ ফ্রন্ট পারে অল ওভার বোরিংয়ের কাজ করা থাকবে, ছোট ছোট এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার, এবং দোপাট্টাটা তো কোনো কথাই নেই, দোপাট্টার দুইটা প্রান্তে খুব সুন্দরভাবে দুইটা প্রান্তে বোরিংয়ের কাজ করে দেওয়া আছে। দেখেন দোপাট্টার দুই প্রান্তে কিন্তু চমৎকারভাবে বোরিংয়ের কাজ করা আছে এবং অল ওভার দোপাট্টায় ছোট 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 অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত সুন্দর যে আলহামদুলিল্লাহ আপনি একদম মুগ্ধ হয়ে যাবেন, ঠিক আছে? ড্রেসের কোয়ালিটি দেখে একেবারে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করা, এত সুন্দর একটা কমফোর্টেবল সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে সালোয়ারটা থাকবে, অনেক বেশি চমৎকার। আর দোপাট্টা তো কোনো কথাই নেই মাশাআল্লাহ। দেখেন একেবারে একের মাল, একের মাল, একেবারে A grade premium quality full এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট, কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে দেখার মতো ডিজাইন। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার, একেবারে মাথা নষ্ট করা প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমি আজকের ভিডিওতে আপনাদের জন্য বাছাই করা সিলেক্টিভ 10 থেকে 12টা ড্রেস দেখাবো ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো দেরি করা যাবে না প্রিয় ভাই ও বোনেরা আমার যারা আছেন, যদি লেট করেন আমি সবাইকে দিতে পারবো না, ঠিক আছে? কারণ আমার স্টক লিমিটেড খুবই কম, ঠিক আছে? স্টক লিমিটেশন খুবই কম, এজন্য আমি বলতেছি যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ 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 শুধুমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, চমৎকার চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এত সুন্দর সুন্দর এক্সট্রা প্রিমিয়াম এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আপনার শোরুমকে আরও বেশি চমৎকারভাবে সুসজ্জিত করে রাখবে এই কোয়ালিটিগুলো। আপনার দোকানকে আলোকোজ্জ্বল সাজসজ্জায় ভরপুর রাখবে এই কোয়ালিটিগুলো। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ খুবই রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নেবেন, যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেজন্য পাইকারি প্রাইসটা ওপেনলি বলি না। আমি পাইকারি প্রাইস বলে দিলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা যার কাছে সেল করেন, ঠিক আছে, তারা যদি আমার এই প্রাইসটা জেনে যায় তাহলে আপনার সেল করতে সমস্যা হয়ে যাবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, দুপাট্টাগুলো অনেক বড়, ঠিক আছে, আড়াই হাত বহরের মধ্যে দুপাট্টাগুলো থাকবে, খুবই চমৎকার, খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাস্তবসম্মতভাবে খুবই চমৎকার, খুবই এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আস্থা, ভরসা, বিশ্বাস, ভালোবাসা এবং হচ্ছে একেবারে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এখানে আপনি সব সময় সেরা কোয়ালিটিটা পাবেন। দেখেন এত চমৎকার চমৎকার প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ প্রোডাক্ট, এত বেশি এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে। দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে, দেখেন দোপাট্টাটা থাকবে অনেক বেশি চমৎকার একটা দোপাট্টা, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একেবারে hit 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 target লিস্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং দেরি করা যাবে না, অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে যোগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। 100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো কটন ফেব্রিক্সের মধ্যে বেস্ট লেভেলের 100% প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে। আমার স্টক লিমিটেশন কিন্তু খুবই কম, ঠিক আছে। আমি আবারও একটা কথা বলতেছি, দেখেন আমার স্টক লিমিটেশন কিন্তু খুবই কম, দেখেন আমার স্টক লিমিটেশন কিন্তু খুবই কম, প্রায় 200-250 পিস মাল এখানে আছে বর্তমান স্টকে, ঠিক আছে। তো যারা যারা নিতে আগ্রহী আছেন যত দ্রুত সম্ভব হয় আমার ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন ভাই। এবারের ঈদুল আজহাকে কেন্দ্র করে যে ফার্স্ট ক্লাস একটা কোয়ালিটি আপনাদের জন্য করে দিচ্ছি, হ্যাঁ, কারিজমা প্রিন্টের মান্নাত বুটিক্সের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। এক্সট্রিম কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে, নামমাত্র মূল্যে এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং দেরি করার তো প্রশ্নই আসে না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।